চট্টগ্রাম নয় আসনের বিএনপির মনোনীত প্রার্থী আবু সুফিয়ানের পক্ষে প্রচারণা চালিয়ে যাচ্ছে নগর যুবদলের সাবেক সাংগঠনিক সম্পাদক এমদাদুল হক বাদশাহ। প্রচারণার অংশ হিসেবে নগরীর কাজীর দেউড়ি মোড়ে থেকে একটি মিছিল বের করা হয়। পরে পনেরো নম্বর বাগমনিরাম ওয়ার্ড এলাকায় সাধারণ ভোটারদের ঘরে ঘরে গিয়ে গণসংযোগ, ধানের শীষে ভোট প্রত্যাশা করেন ও একত্রিশ দফা লিফলেট বিতরণ করেন তিনি। এ সময় যুবদল নেতা রাজ্জাক, মোহাম্মদ হাসান ও নেতা মোহাম্মদ সেলিম সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। চট্টগ্রাম বন্দরের নিউমুরিং কন্টেইনার টার্মিনাল বিদেশি কোম্পানি ডিপি ওয়ার্ল্ড এর কাছে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে অনির্দিষ্টকালের জন্য কর্মবিরতি চলছে। সকাল থেকে কর্মবিরতি শুরু করেন বন্দর শ্রমিক ও কর্মচারীরা। এর আগে গতকাল কর্মসূচির ঘোষণা দেন বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের সমন্বয়ক মোহাম্মদ ইব্রাহিম খোকন। সরকার যতক্ষণ না ইজারা প্রক্রিয়া থেকে সরে আসে ততক্ষণ এই কর্মবিরতি চলবে বলে জানান সমন্বয়ক মোহাম্মদ হুমায়ুন কবির। কার্যক্রম স্বাভাবিক করার লক্ষ্যে ষোলো জন কর্মচারীকে বদলি করা হলেও নতুন কর্মস্থলে যোগ না দিয়ে আন্দোলনে অংশ নিয়েছেন তারা। ফলে কন্টেইনার হ্যান্ডেলিং সহ সব ধরনের কার্যক্রম স্থবির এবং আমদানি রপ্তানি কার্যক্রম বন্ধ থাকায় পণ্যের জট তৈরি হয়েছে। শেষ করব দিনের বাংলা, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। বাংলাদেশের নতুন জালেমের আবির্ভাব ঘটেছে অভিযোগ তারেক রহমানের, বললেন নারীদের ঘরে বন্ধ রেখে কোনোভাবে সামনে এগোনো যাবে না। উত্তরবঙ্গকে কৃষি শিল্পের রাজধানী করার প্রতিশ্রুতি জামায়াত আমিরের, নারীদের শতভাগ নিরাপত্তা নিশ্চিতের আশ্বাস। নির্বাচনে মাঠ পর্যায়ে এক লাখের বেশি সেনা মোতায়েন থাকবে জানালেন স্বরাষ্ট্র উপদেষ্টা, নির্বাচনের আগে পরে সহিংসতার আশঙ্কা নেই। এবং বঙ্গোপসাগরের বিশাল জলরাশিতে লুকিয়ে থাকা অপার সমুদ্র সম্পদ সুরক্ষায় সার্বক্ষণিক টহলে রয়েছে নৌবাহিনী, নিশ্চিত করছে নীল অর্থনীতির নিরাপত্তা। এই ছিল দিনের বাংলায়। আমাদের পরবর্তী সংবাদ রাত নয়টায় রাতের বাংলা দেখার আমন্ত্রণ রইল। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।